হ্যালো বন্ধুরা, Kanika Queen vlog-এ সবাইকে স্বাগত। তো সকাল সকাল একটা নতুন ব্লগের সাথে চলে আসলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী। তো অরণ্য ষষ্ঠীর পুজো করতে যাব বলে সকাল সকাল স্নান দান করে রেডি হয়ে নিয়েছি। আর অরণ্য ষষ্ঠীর পুজোটা করা হয় কারণ সন্তানদের মঙ্গল কামনার জন্য। আর যারা সন্তান হয় না, নিঃসন্তান, তাদের মঙ্গল কামনার জন্য করা হয়। আর এর মেন উপকরণ হচ্ছে ফল, করমচা তো বিশেষ লাগবেই। সমস্ত রকমের ফল বেজোড়া, 5টা কিংবা 7টা কিংবা 9টা ফল, পাখা, লাল সুতো, সাদা সুতো, এইসব জিনিসপত্র, এগুলো হচ্ছে মেন উপকরণ। তো দেখো আমরা সকাল সকাল সব ফল, ধান, দুব্য এসব দিয়ে গুছিয়ে নিয়েছি।
দেখো বন্ধুরা, যেগুলো বললাম গুছিয়ে নিয়েছি, তোমাদেরও একবার দেখিয়ে দিই। আর দেখো, এটা হচ্ছে বিশেষ জিনিস যে মা ষষ্ঠীর স্থানে দিতে হয়, বাঁশপাতার পাখা। তো বাঁশপাতা দিয়ে, কুঞ্চি দিয়ে আর দুব্য দিয়ে এই পাখাটি বানাতে হয়। আর দেখো বললাম যে ফলগুলো নিয়েছি, জামরুল, পেয়ারা, আঙুর, এই সমস্ত দিয়ে 6টা না হলে 9টা এরকম বেজোড়া ফল নিতে হয়।
সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে মোটামুটি। যখন যাব রেডি হয়ে আবার ক্যামেরার সামনে আসব। আর আজকে আমরা এই ষষ্ঠী পুজোর পরে ভাত খাবো না, দই, চিড়ে, মুড়ি এইসব খেয়ে আজকে দিনটা কাটাতে হবে। আর কেউ চাইলে লুচি কিংবা রুটি করে খেতে পারে, মেন হচ্ছে ভাত খাওয়া যাবে না। তো আজকের দিনটা কী করি দেখতে থাকো।
আর এদিকে দেখো ষষ্ঠী পুজোর জন্য বাইরে তৈরি হচ্ছে মা ষষ্ঠীর বাহন বিড়াল দেবতা, তাকে বানানো হচ্ছে। কাঁঠাল পাতার ওপরে চালের গুঁড়ো দিয়ে এই বিড়ালগুলোকে বানাতে হয়। আর এদিকে দেখো আমরা একটা গামলার মধ্যে চিড়ে, মুরকি, খই, বাতাসা, নানা রকমের চানাচুর, 5 রকমের ভাজা দিয়ে মিশিয়ে নেওয়া হয়েছে, কারণ এই ভাজাটা পরে পুজোর পরে সবার হাতে হাতে দিতে হয়। আর ফলও গুছিয়ে নিয়েছি। আর এবার সব কিছু করার পরে রেডি হয়ে নেব। আর রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ির থেকে। দেখো নর্মালি সেজে নিয়েছি, কারণ বাইরে প্রচণ্ড গরম, গরমে যাই পরি না কেন খুবই কষ্ট হবে। আর আমি নর্মালি সুতির শাড়ি পরে নিয়েছি, কারণ সুতির শাড়িতে খুব গরম কমই লাগে, আর অন্য শাড়ি পরলে খুব গরম বেশি লাগে। আর শুধু আমরা একাই যাচ্ছি না, যাচ্ছে আরও আশেপাশের কাকিমা, আমার জাটা আছে সবাই, আমার শাশুড়িও যাচ্ছেন সঙ্গে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম ষষ্ঠী তলায়। এসে দেখি যে শুধু আমরা নয়, আমাদের মতন অনেকে এসে আগে বসে আছেন। আর অনেকে এক জায়গায় না হলে ব্রাহ্মণ মশাই পুজোয় বসতে পারছেন না, কারণ গ্রামের সব লোকের পুজো, তো একজন একজন করে আসলে কতবার ব্রাহ্মণ মশাই পুজো দেবে, তো এই জন্য অনেকে এক জায়গায় হবে। তাই ব্রাহ্মণ মশাই এখন বলছে যে ঠিক আছে তাহলে তোমরা বসো, অনেক হয়ে গেছে, তাই পুজোটা শুরু করি। তো এখন পুজোতে বসবো আমরা।
নমঃ গঙ্গনসায় নমঃ। এতে গন্ধ পুষ্পে নমঃ। ও জল ধূপায় নমঃ গঙ্গনসায় নমঃ। এতে গন্ধ পুষ্পে নমঃ। ও জল ধূপায় নমঃ গঙ্গনসায় নমঃ। নানাবিধ ফল মূলাদি নমঃ গঙ্গনসায় নমঃ। কুশলং গঙ্গনসায় নমঃ। এতে পদ্মং নমঃ গুরুবে নমঃ। অশ্মনি নমঃ গুরুবে নমঃ। এতে গন্ধ পুষ্পে নমঃ। ওম গুরুবে নমঃ। এতে গন্ধ পুষ্পে নমঃ। ও জল ধূপায় নমঃ গুরুবে নমঃ। এতে গন্ধ পুষ্পে নমঃ। ও জল ধূপায় নমঃ গুরুবে নমঃ। নানাবিধ ফল মূলাদি গুরুবে নমঃ। নমঃ।
আর দেখো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়ির দিকে রওনা হব। আর যাওয়ার আগে সবার হাতে হাতে প্রসাদগুলো দিয়ে নেব। আর এদিকে দেখো সব ছেলেপেলে গাছের গোড়ায় সব ফল টল কুড়িয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
করে বাড়ি চলে আসলাম।
আর দেখো এদিকে মুখে কী অবস্থা সিঁদুর মেখে, কারণ পুজোর পরে সবাই মিলে সিঁদুর মাখামাখি হয়। তো বাড়ি এসে দেখো সিঁদুর টিঁদুর তুলে নিয়েছি, সব মুখ টুক ধুয়ে নিয়েছি। গৌরীও সিঁদুর মেখে ভূত হয়ে গেছিলো, গৌরীও মুখ টুক ধুয়ে নিয়েছে। তারপরে আমরা দুজন মিলে বসে পড়লাম খেতে। তো আমি তো মিষ্টি খেতে বেশি ভালোবাসি না, তাও আজকের দিন চিড়ে মুড়ি খেয়েই থাকতে হয়। তো এই জন্য আমি চানাচুর দিয়ে, লঙ্কা দিয়ে আর শসা দিয়ে একটু মুড়ি মেখে নিলাম। আর নিলাম সঙ্গে একটু দই আর মিষ্টি। ওই দই মিষ্টিটা আগে খেয়ে তারপরে ওই ঝাল ঝাল মুড়িটা খাবো। আর খেয়ে নিয়ে একটু শুয়ে রেস্ট করব, তারপরে বিকালে উঠে আবার যা কাজ আছে করব। দেখো বিকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে কাজ মাজ সেরে হাত পা ধুয়ে এসে বসে পড়লাম আম নিয়ে। কারণ শাশুড়ি মাকে একটু কেটে দিলাম আম, আর আমিও একটু আম কেটে নিলাম। আর গৌরীকে বললাম, গৌরী তুই কি খাবি? বললো, মা তুমি তাহলে আম নিয়ে ছাদে এসো। তো আমি প্রথমে একটু আম খেয়ে দেখলাম, আমটা দারুণ মিষ্টি। তো এই মিষ্টি আমটা এক পিসই আমি নিয়েছিলাম, এই জন্য গৌরীর জন্য একটু রেখে দেবো। আর তারপরে গৌরীর কাছে যাবো। তাও গৌরীর জন্য ওইটুকু রেখে দিয়েছি। এবার চলে এলাম ছাদে। ছাদে গিয়ে গৌরীকে আম খাইয়ে আসার পর আমি একটা আমের আটি নিয়ে বসে পড়লাম। তো আমার আমের আটি খেতে খুবই ভালো লাগে। তো এমনিতেও আমার আম খুব প্রিয় খাবার। আমি কাঁঠাল ভালোবাসি না, কিন্তু আম খেতে ভালোবাসি। তো আম টাম খেয়ে নিয়ে একটু টিভি দেখে নেব, তারপরে সন্ধ্যার পরে ময়দা মেখে নেব লুচি বানানোর জন্য।
আর বাইরে এখন সন্ধে সন্ধে ভাব, তো ভাবলাম যে রাত্রিবেলা লুচি আর তরকারি করব, কারণ আজকে তো ভাত খেতে পারবো না। এই জন্য এই দেখো ময়দা, তেল এইসব নিয়ে বসে পড়েছি। তো আলু দিয়ে পটল দিয়ে তরকারি করব। আলু পটলের তরকারির জন্য সবজিটা কেটে নেব আর ময়দা মেখে রেডি করে রেখে দিই। একবার রাত্রিবেলা লুচিটা করে নেব। আর ময়দা আগে থাকতে মেখে রাখলে লুচিগুলো খুব সুন্দর হয় আর খাস্তা হয় খেতে, এই জন্যই সকাল সকাল মেখে রাখছি।
ময়দা নিয়ে নিয়েছি, এই গামলাটায় মাখবো। আলু পটল নিয়ে নিয়েছি, তেল, নুন, চিনি সব নিয়ে নিয়েছি। এখন সব আটাটা মেখে নিই।
আটাটাকে মেখে সুন্দর করে ডো করে নিয়েছি। এই ডোটাকে আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো। আর আধ ঘন্টা পর ঢাকনা খুলে ময়দাটাকে আরেকবার একটু ভালো করে মেখে নিয়ে তারপরে সুন্দর করে করে ওই মানে লেচির গুলি করে নেব। কারণ প্রথমে গুলি করে নিলে তো লুচিগুলো বেলতে পরে সুবিধা হয়, আর পরে গুলি করতে হয় না। এই জন্য আমি সুন্দর করে ছোটো ছোটো করে গুলি করে নেব। গুলি করে নিয়ে প্রথমে কতগুলো লুচি আমি ভেজে নেব, কারণ আমার শাশুড়ি মাকে আর গৌরীকে খেতে দেবো, কারণ ওর আসতে রাত হবে। তো আর কিছু লুচির গুলি রেখে দেবো, ও যখন আসবে তখন রাত্রিবেলা গরম গরম ভেজে দেবো, তখন আমি আর আমার বর খেয়ে নেব। তো এই জন্য কিছু লুচির গুলি করে নিয়ে চলে গেলাম রান্নাঘরে লুচি ভাজতে। আর তারপরে কিছু লুচির গুলি ঢাকা দিয়ে রেখে দিলাম। আর দেখো বলতে বলতে তরকারিটাও রান্না হয়ে গেছে। সবাইকে এবার লুচি করে খেতে দিয়ে দেবো।
বন্ধুরা, এখন বাজে রাত 11টা। আমি এসেছি লুচি ভাজতে, কারণ ও দোকান থেকে এখন আসছে। লুচি ভেজে রাখলে ঠান্ডা হয়ে যায়, সে ঠান্ডা লুচি খেতে ভালো লাগে না। তাই এখন লুচিগুলো তাড়াতাড়ি করে ভেজে নেব। ও বাড়ি আসছে, তার গরম গরম লুচি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো ভেজে নিই লুচিগুলো।
তো এখন এক এক করে লুচিগুলোকে বেলে ভেজে নিই। আর জানো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে লাইন চলে গেছিলো, তারপরে টর্চ লাইট দিয়ে জ্বালিয়ে নিয়ে লুচি ভাজছিলাম। তারপরে আবার কিছুক্ষণ পরে কারেন্টটা চলে আসলো। তো আমার এই লুচি ভাজা শেষ করতে করতে প্রায় 12টা বেজে গেছিলো। আর আমাদের খাওয়া দাওয়া করে শুতে শুতে প্রায় 12টা 40 বেজে গেছিলো। যাই হোক, এই ভিডিওটা তো আমি পরে এডিট করছি, এই জন্যই তোমাদের বলতে পারলাম যে আমার শুতে শুতে রাত 12টা 40 বেজে গেছিলো। আর এদিকে ও এসে পড়েছে, এসে টমিকে ঘোরাতে নিয়ে গেছে। হ্যাঁ, টমিকে নিয়ে আসলেই হাত মুখ ধুয়ে তারপরে খেতে দিয়ে দেবো। দেখো দুজনে মিলে খেতে বসে পড়েছি লুচি আর তরকারি। আর দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে এবং শেয়ার করবে। আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো সবাইকে গুড নাইট।